আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি একটি গ্রামীণ বাজারে।
কথা
কথা বলবো সেই বাজারের সংস্কৃতি এবং ঐতিহ্য নিয়ে।
বাজার
এটির সূচনা হয় প্রায় একশো বছর আগে।
বলছি
ছিলাম Gaibandha জেলা গোবিন্দগঞ্জ উপজেলায় অন্তর্গত kamdia ইউনিয়নে kamdia বাজারের কথা।
বাজার
মূলত কৃষি পণ্য নির্ভর। এখানে ধান, গম, ভুট্টা, গবাদি পশু বেচা কেনা হয়।
জানিয়ে
জানিয়ে দিই, kamdia বাজারের পশ্চিম পাশে রয়েছে পুরাতন এক স্থাপনা, যা kamdia বড় মসজিদ নামে সুপরিচিত।
মসজিদ
মসজিদটি স্থানীয়ভাবে গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান হিসাবে সুপরিচিত।
তবে
এই মসজিদটির নির্মাণকাল কিংবা পিছনের ইতিহাস সম্পর্কে এখনো সঠিক তথ্য জানা যায়।
এনি
এছাড়াও বাজারটির ভিতরে মানসম্মত বেশ কয়েকটি খাবারের দোকানও রয়েছে।
এছাড়াও
বাজারের মাঝ বরাবর রয়েছে কিছু টেইলার্সের দোকান। এখানে স্থানীয় এলাকার আপুরা তাদের পছন্দ অনুযায়ী জামা কাপড় ডিজাইন করেন।
এবং তাদের সেলাই এবং ডিজাইন সত্যিই প্রশংসনীয়।
এছাড়াও এখানে বেশ কয়েকটি সরকারি এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে।
এখানে
রয়েছে kamdia প্রাথমিক বিদ্যালয়, kamdia দ্বিমুখী উচ্চ বিদ্যালয়, kamdia মাতৃলয় প্রি ক্যাডেট স্কুল এবং kamdia নুরুল হক ডিগ্রি কলেজ।
ছোটটা নেবেন? ছোটটা দুইটা পঞ্চাশ চাই। এলাকায় ছাগল বেশি তাই বেশি হলে নিবা কটা?
বাঙালি খাদ্যপ্রিয় জাতি, খাবার নিয়ে আমাদের রসিকতা শেষ। প্রসিদ্ধ মিষ্টির দোকান হলো মিনা শর্মা সুইটস।
উনিশশো
উনআশি সালে প্রতিষ্ঠিত দোকানটির বর্তমান কর্ণধার হলেন অশোক শর্মা। মিনা শর্মা সুইটসে প্রতিদিন হাড়িভাঙা ও দুধকুমারী ছাড়াও আঠাশ রকমের মিষ্টি পাওয়া যায়। এর মধ্যে রয়েছে রসকদম, পান্তুয়া, প্যারা মিষ্টি, রসমালাই, ক্রিম জাম।
এগুলো এছাড়া
আপনারা এখানে আসলে বিভিন্ন রকমের সন্দেশ পেয়ে যাবেন।
তবে
সবচেয়ে বেশি বিক্রি হয় হাড়িভাঙা ও দুধকুমারী মিষ্টি।
টি
স্বাদ ও গুণগত মানে অতুলনীয় মিষ্টি দুটি ইতিমধ্যে প্রশংসা কুড়িয়েছে। এছাড়াও আপনারা এখানে পুরি, ডালপুরি, ডাল, আলুর দম, পরোটা, সিঙ্গারা, চা সহ বিভিন্ন রকমের খাবার পেয়ে প্রতিদিন সকাল দশটা থেকে রাত বারোটা পর্যন্ত ওপেন থাকে। হাড়িভাঙ্গা এবং দুধকুমারী এই দুটি মিষ্টির প্রতি কেজি মূল্য পাঁচশো আশি টাকা।
কেজিতে
প্রথমে বলে রাখি, দাম দিয়ে খাবারের টেস্ট নির্ধারণ করবেন না প্লিজ। খাদ্য রসিকদের প্রধান শর্তই হলো খাবার টেস্ট করা, আর সেটা যে কোনো জায়গার হতে পারে। আর আজকে আমি এমন একটি লোকেশনে চলে এসেছি যেখানে আসলে আপনারা বিশ টাকায় খিচুড়ি টেস্ট করতে পারবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বিশ টাকায় খিচুড়ি, সাথে থাকছে পাঁপড়।
এছাড়াও
আপনারা চাইলে এখানে খিচুড়ির সঙ্গে বিশ টাকা পিসে একটি ডিমও খাইতে পারেন। আবার চাইলে বিশ টাকা পিসে একটি মুরগির মাংস খিচুড়ির সঙ্গে আপনারা এখানে নিতে পারেন।
যথেষ্ট পরিমাণে মজা আছে। আর এখানে আপনারা আসলে মুরগির মাংস পাবেন। আর আমার মনে হয় যে বিশ টাকা পিসে একটা মুরগির মাংস যথেষ্ট পরিমাণে।
অস্থির। চাইলে সবাই আসতে পারেন এখানে, আসলে অনেক টেস্টি।
ফারজানা, কেমন লাগছে? অনেক মজা হয়েছে আপু।
এখানে আসলে আপনারা ভাত, ডাল, ভাজি, সবজি, ভর্তা, পোলাও, বিরিয়ানি, তেহরি, পরোটা, গ্রিল, নান, হাঁসের মাংস থেকে শুরু করে সব ধরনের খাবার পেয়ে যাবেন।